আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে আম আর এই সন্দেশ। এই আমাদের নাস্তা আজকে। আজকে আর নাস্তা বা অন্য কিছু বানাইতে ইচ্ছা করতেছে না, আর সাফরে বলতেছে আজকে আমি আর রুটি খাবো না। তো ভাবলাম ঠিক আছে আম খাও, আর এই যে সন্দেশ আছে সন্দেশ খাবে। দিন যে পর্দাগুলা ধুইলাম, এই পর্দাগুলা এখন লাগাই ফেলাইতেছে সাফান। আজকে সাফানের গুলা ধুইতাম, কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি হালকা হালকা, এর জন্য আর পর্দাগুলা ধুইনি। তা আমার গুলা ধোয়া হইছে, আমার গুলা আবার লাগানো হইতেছে। এইসব কাজগুলা নর্মালি সাফানি করে, আমি করি না। রোজার ঈদে ধোয়া হইছে, আর এই যে এখন ধুইলাম, তাই কত ময়লা বার হইছে। টান দাও, তো সুন্দর। এখন আমারটা, আমারটা আবার কাঁথা দিয়ে রাখছিলাম, আলো আসে দেখে। এখন এই পর্দাটা লাগানো হয়ে গেলেই শেষ। বৃষ্টি আসে ঠিকই, কিন্তু গরম তো কমে না, গরম তো ঠিকই লাগে। এদিক দিয়ে টান দাও একটু, হ্যাঁ হ্যাঁ এই তো ব্যাস হয়ে গেছে, কমপ্লিট। আমার শরীরটা এত দুর্বল লাগতেছে, কেমন জানি লাগতেছে, তো ভাবলাম একটু লেবুর পানি খাই, ভালো লাগবে। এখানে আমি কোনো চিনিও দিব না, আর এমনিতে লবণও দিব না। চিনি তো খাবোই না, আর লবণ দিব না, প্রেশার হয়তো বা দেখা গেছে বেড়ে যেতে পারে। এর জন্য আমি শুধু জাস্ট লেবুর পানি খাবো। খেলে একটু ভালো লাগবে।
আজকে আমি দুপুরে সবজি খিচুড়ি পাক করছি। এই যে মিষ্টি কুমড়া, তারপরে আলু, টমেটো, সিম আগের আমার ফ্রিজে রাখা ছিল। এই যে কাঁচা আম গলে গেছে, যাই হোক। ওই যে এটা হচ্ছে শুকনা মরিচের মরিচের ভর্তা, তারপরে আম, এই তো ডিম। আজকে যেহেতু একটু বৃষ্টি আসছে, তো ভাবলাম একটু খিচুড়ি পাক করি, সবজি খিচুড়ি, এর জন্য রান্না করলাম। আমি এখন খাবো এটা। এই তো লিকুইড ভিম বার নিয়ে আসলাম এক লিটারের। আজকে বিকেলে পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করব, সেজন্য আমি দুইটা ডিম নিয়ে নিলাম। তখন বলতেছে পাউরুটি টোস্ট খাবে, তো করে দিতেছি। চিনি আসলে যার যার স্বাদ মতো। পাউরুটি টোস্টটা সাফন খুব পছন্দ করে, সেহরিশও পছন্দ করে, যদিও সেহরিশ নাই আমাদের বাসায়। এটা তৈরি হয়ে গেল পাউরুটি বম্বে টোস্ট। এই তো সাফওয়ান এই কফি কিনে নিয়ে আসছে, ওনাকে এই কফি খাবে। আজকে বিকেলে তো একটু আমরা ছাদে যেতেছি, বাসায় আর ভালো লাগতেছে না, তো বললাম চলো আমরা একটু ছাদে যাই, ছাদে গেলে ভালো লাগবো। এই যে পাশের বাসায় এই যে ড্রাগন লাগাইছে, ড্রাগন ফল কি সুন্দর ভালো লাগতেছে দেখতে। আর আমাদের ছাদের উপরে অনেক বাগান ছিল, আপনারা দেখছেন আমার অনেক ভিডিওতে। তো এখন এগুলো সব সরাই ফেলানো হয়েছে, কারণ চতুর্দিকে যে ডেঙ্গু ইয়ে বাড়ছিল, তো সেই ভয়ের কারণে আমরা এগুলা সরাই ফেলাইছি। কারণ টবগুলা, টবের মধ্যে কিন্তু আসলে ডেঙ্গু মশাগুলা বাসা বাঁধে, যার কারণে আমি এগুলা আমরা সবাই মিলে এটা সরাই ফেলছি। তো আবার এগুলা শিথিল হইলে ইনশাল্লাহ আমরা আবার এগুলা লাগাবো।
আর ছাদে অনেক দিন পরে আসছি তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। খোলামেলা পরিবেশ, বাতাস, খুব ভালো লাগতেছে। আজকে পেশোয়ারি বিফ রান্না করা হয়েছে। রান্নাটা যখন একদম ফুললি ফুল হয়ে গেছিল তখন খুবই টেস্ট হয়েছিল। এখন তো রান্না হচ্ছে। এটার মধ্যে আস্ত রসুন, তারপরে গাজর, আর একটু কাঁচামরিচ, একটু ঘি, ঘিয়ের উপরেই করা হয়েছে। ওগুলো আসলে দেখানো হয় নাই। আর যেহেতু বাঙালি একটু কাঁচামরিচ দিতেই হবে, না হলে টেস্ট পাওয়া যায় না। এই তো এইভাবেই রান্না করা হয়েছে। আর এরা এই খাবারটা না আসলে নর্মালি পোলাওর সাথে বা রুটির সাথে খুবই ভালো লাগে। আর ময়মনসিংহ থেকে কাঁঠাল আনা হয়েছিল। এই কাঁঠালগুলো এত মজা, এত মিষ্টি, খুবই ভালো ছিল কাঁঠালগুলা। সেহরিশও কাঁঠাল এমনি নর্মালি খায় না, কিন্তু দেখলাম সেহরিশও কাঁঠাল খাইছে, গাছের কাঁঠাল। কেনা কাঁঠাল তো আসলে অনেক সময় জাগ দিয়া পাকানো হয়। আমাদের সেহরিসের হঠাৎ করে একটা বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে ওর দাদু প্রতিদিন বিকেলে আসর নামাজের পরে ছাদে নিয়ে যায়, মাগরিবের নামাজের সময় আবার ওরা চলে আসে। তো কখনো এরকম দুর্ঘটনা ঘটেনি, ওই দিনই ঘটনাটা ঘটে গেল। সেটা হচ্ছে ছাদের উপরে অন্য অন্য বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি লাফালাফি করতে গিয়ে পড়ে গেছে।
কি ধরনের মানে কতদিন যাবত চিকিৎসা চলছে? তো সেক্ষেত্রে এটা আগে আপনার কিছু বা এই জিনিস আপনি করে দিলেন, তাহলে আপনি ভালো হবে।
ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, ওর ঠোঁট কেটে তারপরে ব্লাড বের হয়েছে, তারপরে দুইটা দাঁত হালকা হালকা নড়তেছে। আর যেহেতু ওর সাত বছর হয় না, এখন তো দাঁত পড়ার মতো কোনো পসিবিলিটি নাই। তো যাই হোক, আর ডাক্তারের কাছে নেওয়া যাওয়ার পরে ওনারা বললো একটা এক্স রে করে দেখি ওর দাঁতের কি অবস্থা আছে। উম এক্স রে করে দেখলো যেটা আসছে ওর দাঁতটা ফেটে গেছে। তো এখন ওরা অ্যান্টিবায়োটিক দিয়ে দিছে, বলছে যদি মাড়িটা ফুলে যায় তাহলে দাঁতটা ফেলে দিতে হবে, আর যদি মাড়িটা না ফুলে থাকে তাহলে আর এখন ফেলে দিতে হবে না। ওর যখন বয়স হবে সাত বছর তখন তো এটা এমনি এমনি পড়ে যাবে, তো এর জন্য আর এখন ফেলে দেওয়া দরকার নেই, কিন্তু অ্যান্টিবায়োটিক চলবে আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। ও কিন্তু অনেক কান্নাকাটি করছে, ওইটা আসলে আমরা ভিডিওতে দেখাই নাই। ও ভীষণ কান্নাকাটি করছে, ওর গায়ে জ্বর চলে আসছিল। এই ছিল আজকের মতো ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।